মাগো আর কিছু নাই?
আব্বা এনে যা যা দিছি এগুলো বেচা তুমি আমার দ্বারে দিও টাকাটা।
হ্যাঁ
আর এনে দাঁড়াও আমি আইতাছি। আব্বা এই যে ধরো এই দুই টুকরা মুড়ি ছিল এটিও নিয়ে আইছি, তুমি দাঁড়াও, তুমি আশেপাশে দেখতে থাও কেউ যেন না।
হ্যাঁ,
হ্যাঁ আমি আইতাছি।
আর কি আছে? কয় কয় ও আচ্ছা, কয় কিনতে টাকা লাগে।
এই ধরো কয়েল আছে।
আচ্ছা ঠিক আছে, এই সব খেয়ে দিই।
হ
আর
আচ্ছা কেউ আইতাছে না তো, তুমি ভালো করে খেয়াল রাখো, আমি আরো নিয়ে আইতাছি।
আরে খেয়াল রাখছি।
ধরো আব্বা এইটা দিয়া তুমি মাছ ধরতে পারবা, নতুন জাল কিনে আনছি, এটা তোমার দিয়া দিতাছি।
মারে কি সুন্দর জিনিস। হ্যাঁ, মাছ ধরে মাছ খাবো। আচ্ছা দে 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 দে।
যদি জানতে পারে আমার কপালে কষ্ট আছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আব্বা রান্নাঘরে তো লাইট নাই, এই লাইটটা তোমার জামাইয়ে তিন দিন আগে কিনে আনছে, ধরো এই লাইটটাও রাইখা তো
হ্যাঁ ঠিকই তো। ও
মেলা কিছু হইছে আব্বা।
আচ্ছা আচ্ছা, তাহলে আর কিছু নাই?
আব্বা এটি নেও, পরের বার আইলে আরো যা যা আনবো ওটিও তোমার দিয়া দিমনি।
আচ্ছা ঠিক আছে, আমার মাথা ধরে ঠিক ধরে জামাই আবার কোন কাছে পড়বে।
হ হ
তো তো তো
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
কি করবেন? টিনের চাল দিয়ে খুলে নিয়ে যায়,
হ্যাঁ দেখ
এই টিনের সান খুলে নিব কি লিগা?
টিনের চাল, তারপরে যে ফ্যান ফোন ঘরে যা আছে, টিভি ফ্রিজ দিয়ে দে।
দেখ ভাই দেখ, তোর বউ কি কাম করে দেখছ? কাল তো সন্দেহ আমার করস। আর দেখ তোর বউর কাণ্ড কারখানা দেখ,
তুই যে আমার প্রতিদিন কর যে ভাই চাল নেও পঞ্চাশ কেজি, চাল যায় না পনেরো দিন, লবণ তেল সাবান পেঁয়াজ মরিচ আদা মশলা সব দিয়ে দেখ।
দেখ ভাই, দেখ ভাই, এই দেখছ, দেখ
হায় হায় রে সব বন।
এই দেখ আরো আছে ভাই খাড়া, এই যে কয়েল,
তাই তো কই দুদিন পর পর তুমি কয়েলের কথা কও।
এই যে দেখ ভাই দড়ি মরি জেনে যা আছে।
এই মিয়া থামেন সে, সংসারে অশান্তি লাগানি লেগে আপনারাই যথেষ্ট।
এই এনে কারে দিতেছ?
আরে কে আর দিছিল না,
তাইলে
আরে কাউরে দিতেছি না।
এগুলো নিয়ে তোমার ঘরে দিছিলাম আমি।
ঘরে এনে আসলে ঘরে আমি জায়গায় জায়গায় জিনিস এনে আমার জানা নাই।
হ্যাঁ
আরে থামো, ঘরে আছিল। আব্বা কইতাছে যে জামাই কি কি আনছে নতুন, একটু দেখাই।
একবারে মুখ চিবা একেবারে রক্ত বাইর করে আলাম জানাস, আমার নাকি দাঁড়াই করাস। ওই তুই এইভাবে তোর বাপের কতদিন দিছ ক, কতদিন দিছ? আমরা তো দেখলাম মনে খারে খারে সবই। আব্বা এটা নাও, আব্বা পাকের ঘরের বাতি নিবে গেছে নাকি নষ্ট গেছে এটা নাগাই দিবে। এনে কি এই কয়েল ময়েল মুড়ি ঢুরি সিরিয়ার বস্তা মস্তা নাকি তোর বাবার গায়ে নিয়ে আয়। ওই কথা কস নাকি সুন্নির জাত। ওই সিগান ওই সুরে জাত হুমন্দির পুত, কি কস তুই উল্টা পাল্টা?
বাবা,
ওই তুই কার তাই করে কস? তাই কবি না সুধীর ভাই কবি। শালা সুরের গোষ্ঠী না, সুরের গোষ্ঠী আমার সংসারটা শেষ দিয়ে দিছে রে। হায় হায় আল্লাহ, আমি করবো কি?
মুরব্বী মাইছে রে, এই শালা সুদি ভাই কোন যায় তাই
হ্যাঁ ভাই হায় হারাম তো ভাই কার কস? তাই কবি না সুত মারানির ভাই কবি।
সে ভাই কয় কি রে তাহলে তাহলে তোমরা তাহলে কি করবো?
হ্যাঁ ওই চোরের বংশ কোনো কোনো শাখাই নাই, ইষ্টি নাই, চোরের বংশই না। এই নাহলে চোরের বংশ চোর চোর। আয় যা, এখন তোমার মেয়ে না, তুমি আমার বাড়িতে বাড়াবা।
আরে শোনো, আরে শোনো না, দেখো না, এবারের মতো একটা ভুল করে ফেলছি, মাফ করে দাও।
যা। ভুল ভুল করেছে, ভুল ভুল। এই চুরি করে আমার জীবন যাও যাও বাইরে।
ভাই ভাই খাতে দে, নাহলে আমাকে সংসার শেষ করে দেবো।
সুন্দর করে এই জি পথ দিয়ে আইসা হসুরের বউ হসুর চোত পাহাড়ের পোলা, এই বাড়ির মুহি যদি আরেকদিন চাস, যা মন্দির পোলা যা দেখা যা।
জামাই, আমি যার সময় একটা কথা কয়ে যাই, আমি রাস্তায় যাচ্ছি, আমার কোথা লাগবে না, মুড়ি পুটলাটা দিয়ে দাও।
হ্যাঁ কি এবার? হ্যাঁ
দেখছ
মুড়ি,
মোরের বটলা যা হোম মন্দির বোত না, রাগ উঠলে কিন্তু একবার তোর ধরে শেষে আলামো।
না কি কয় ওহনো
মুড়ি দেবো না।
তাও ফসল মানে গেলে আপনি জানছে
যা। হম ওই খাচ্ছুনি, তোর জীবনে আমার বাড়ি থেকে কিরকম টাকা পয়সা দান সম্পদ পাঠাইছে ক, কিরকম?
আমি আর কখনো কিছু দেই নাই, এটাই তো প্রথম।
এটাই বলতাম, মানুষ চুরি করে একদিন দুই দিন তিন দিন দিন ধরা খায়, তুই তিন দিন অবশ্যই তোর বাপ মায়ের দিছ, তুই এই কাম আর কোনদিন করবি?
হ না, এই যে আমি কান ধরছি, আমি আর আজকে কত করবো না।
বয় কলে আজকের পর থেকে আমার জামাই বাড়ি থেকে আমার বাপ মায়ের কিছু চুরি করে দিব না। বয় বয় নো।
ভয় চালিয়ে ভয়
কলে আর জীবনে
আজকের পর থেকে আমার জামাই বাড়ি থেকে আমার বাপ মারে কোনো কিছু দিব না।
যদি দেই কুত্তের গু খাই, হ্যাঁ ছাগলের মুখ খাই,
যদি দেই কুত্তার গু খাই, ছাগলের মুখ খাই।
হ্যাঁ অনয় না কে?
এইবারের মতো মাপ থাক, গরিব মানুষ এবার মাফ করে দিলাম।
হ্যাঁ ভাই মাফ করে দে, ঘরে যা, ঘরে যা, যা।
যা যা চুন্নির যা যা যা। দেখছে পুকুরে পুকুরে মাছ মারমু, জালটা দিয়ে দিছে,
দেখছো? হ্যাঁ হ্যাঁ হস দেখছো জাল দায় এত টাকা জাল কিনছি ভাই।
নিয়ে হেনে করে নিয়ে।
ভাই।
চুন্নির জাতের শিক্ষা করছে আজকে।